আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে k vlogs থেকে সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ লেমন ট্রি কিভাবে লেমন আসবে এই টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে ফুল এবং অনেকগুলা লেমন আসবে যেই জৈব সারটা ব্যবহার করার পর আমি কী রকম জৈব সার ব্যবহার করব এবং এবং লেমন ট্রি পাতাগুলা যাতে গ্রিন হয়ে থাকে, লালটি পাতাগুলা যাতে সরে যায়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এই লালচে পাতাগুলা গ্রিন করতে পারেন এবং লেমনটাও গ্রিন দেখতে অনেক সুন্দর লাগে। তো এইটা কিভাবে আমি করব, কিভাবে জৈব সার আমি ব্যবহার করব, প্লিজ আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তেমন একটা লম্বা ভিডিও না, শুধু পাঁচ মিনিটের একটা ভিডিও। তো আপনারা আমার সাথে থাকুন। হয়তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু মিস করতে পারেন যে মাঝখানে আমি কি বলেছি এবং কিভাবে সারটা ব্যবহার করবেন, সেই জন্য আপনারা যাতে মিস না করেন এই জন্য আমি বলেছি। আর যদি আমার ভিডিওগুলো সবসময় আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আমার কাছ থেকে কোনো কিছু জানার ইচ্ছা হয়, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে একটু মনে আনন্দ হয়, এই জন্য একই বলি যে লাইকটা দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইকটা দিবেন, এটা কোনো কিছু যায় আসে না, দিলে ভালো লাগে, এইটার জন্য আর কি অনুরোধ করা। আর আমি আপনাদেরকে এক একটা পাতা দেখাইতেছি এক ঘুরে ঘুরে, তারপর লেমনের ফুলগুলা কিভাবে আসছে। আমাদের ওয়েদারটা খুবই খারাপ আজকে, খুবই খারাপ, অতিরিক্ত বাতাস হচ্ছে, গাছটাকে আমি সোজা করে রাখতে পারতেছি না, এত বাতাস ছিল। তো তারপরেও আজকে ভিডিও দিতে দেওয়ার জন্য আসলে আমি এই বাতাসের মধ্যেও ভিডিওটা করেছি। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন। আসলে অনেক সময় দেখা যায় যে ছোটো ভিডিওর মধ্যে সব কিছু বলা যায় না, সেজন্য একটু বড় হয়ে যায়। তো আমি এই লেবুর গাছের শিকড়ে যে সারটা দিব, আমি থাম্বনেইলের মধ্যে আপনাদেরকে দেখাইছি যে আমি ডিমের খোসা এবং চায়ের গুঁড়ো দিয়ে আমি কিছু জৈব সার তৈরি করেছি, এটা আমি এই গাছের গোড়াতে দিয়ে দেব। এবং পাতার মধ্যে কিভাবে আমি যে আরেকটা জৈব সার তৈরি করে তারপর আমি এই পাতার মধ্যে পাতা গ্রিনই হয়ে থাকার জন্য যেই সারটা বানিয়েছি এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এই চায়ের পাতা এবং ডিমের খোসাটাকে ব্লেন্ড করে রেখেছিলাম, আরও কিছু ভেজিটেবলের যে খোসাগুলা, কলার খোসা, কারটের খোসা, এগুলো কিন্তু আমি এখানে মিক্স করে দিয়েছি। ওইগুলাকে শুকিয়ে তারপর আমি একটা ব্লেন্ডারে, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলা আমি পাউডার বানিয়ে তারপর এইরকম আমি গাছের গোড়াতে দিয়ে দিছি। তো একটু শিকড় থেকে একটু দূরে আমি করে তারপরে এই জৈব সারটা দিয়ে আবার ডেকে রাখছি। যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে গোড়াটা কিন্তু ভিজাই আছে। যদি ভিজা না থাকতো তাহলে আপনারা পানি দিবেন, যদি শুকনা জায়গাতে দেন তাহলে আপনারা পানি দিবেন। আমার অলরেডি এই বাকেটের মধ্যে পানি আছে দেখা যাইতেছে, তো এই জন্য আর আমি পানি দিতেছি না। এখন আমি পাতার জন্য যে জৈব সারটা ব্যবহার করব সেটার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছু বেকিং সোডা, বেকিং পাউডার। তো আর দিয়ে দেব আমি লেমন কিছু রস। তো লেমনের রস নিয়ে নেব। এটা দিয়ে আমি লেমন রসটা বাইর করতেছি। আপনার কাছে যদি এইরকম লেমন রসটা বার করার কোনো কিছু না থাকে, আপনি হাত দিয়েই চিপে এইটা বার করতে পারেন। তো আমার কাছে এইটা ছিল বলে আমি কিন্তু এইটা দিয়ে এই লেমনের রসটা বের করেছি। এখন আমি বেকিং সোডা যেই বাটির মধ্যে নিয়েছিলাম, এইটা মানে বেকিং পাউডার যেটাকে, এটার মধ্যে আমি দিয়ে দিছি। আর দিয়ে দিব একটু হাফ চামচ পরিমাণ আমি এই ভিনেগারটা দিয়ে দিব। আসলে হোয়াইট ভিনেগার থাকলে ভালো হয়, আমার কাছে রেড ভিনেগারটা ছিল সেজন্য আমি এই ভিনেগারটাই দিয়ে দিছি। তো এটা বেশি দেবেন না, যেহেতু আমি লেমন দিয়েছি সেজন্য আমি হাফ স্পুন পরিমাণ এই ভিনেগারটা দিয়েছি। তো আমার কাছে স্প্রের বোতল ছিল, কিন্তু বোতলটা জাম হয়ে যায় কিছুদিন পর, পানি বের করতে করতে জাম হয়ে যায়, সেজন্য আমি একটা ড্রিঙ্কের বোতলের মধ্যে এই পানিটা নিয়ে নিছি। নিয়ে তারপরে স্প্রের যে পাইপটা ছিল এটা দিয়ে আমি এই পাতার মধ্যে এইরকম স্প্রে করে নিয়েছি। আপনাদের কাছে যদি এইরকম না থাকে তাহলে আপনারাও এই আইডিয়াটা নিতে পারবেন। তো আমি আসলে উপস্থিত টাইমে যেইটাই আমি পাইছি এইটা দিয়েই আমি করে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।